তুমি নতুন একটা মোবাইল কিনেছো আর প্লে স্টোরটা যখনই ওপেন করতে যাচ্ছ ঠিক এরকমটা শো করছে, তাহলে তুমি প্লে স্টোর থেকে অ্যাপ কীভাবে ইনস্টল করবে জানো না? তো চলো দেখিয়ে দিই। তুমি কি করবে, এই যে সাইন ইন বাটনটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিছুক্ষণ লোডিং নেবে, তারপরে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে ফরগট ইমেল নামে একটা অপশান দেখতে পাচ্ছ, তার ঠিক নিচে দেখো একটা অপশান রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে, তো ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলে একটা অপশান দেখতে পাবে যেটা হচ্ছে ফর my personal use, তো ওই অপশানে ক্লিক করবে, দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলে দেখো পরের স্টেপে ফার্স্ট নেম আর লাস্ট নেম দিতে বলছে। তো তুমি তোমার যে ফার্স্ট নেম যা লাস্ট নেম রেখেছো সেটা দিয়ে দিবে। তো আমি এখানে ফার্স্ট নেম লাস্ট নেমটা দিয়ে দিয়েছি। এরপরে কি করব, নিচে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে দেখো পরের স্টেপে তোমার ডেট অফ বার্থ বা জন্ম তারিখ চুজ করতে বলছে। তো আমি এখানে আমার ডেট অফ বার্থটা চুজ করে নিচ্ছি। তোমার যেটা অরিজিনাল ডেট অফ বার্থ রয়েছে সেটা চুজ করে নেবে। তো দেখো এখানে কিন্তু আমার ডেট অফ বার্থ চুজ করা হয়ে গেল। পরের স্টেপে দেখো রয়েছে জেন্ডার, অর্থাৎ তুমি যদি মেল হও তাহলে মেল সিলেক্ট করবে, আর যদি ফিমেল হও তাহলে ফিমেল সিলেক্ট করবে। তো আমি এখানে মেলটা সিলেক্ট করে নিচের যে নেক্সট বাটন রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। তো এরপরে দেখো অটোমেটিকভাবে একটা জিমেল আইডি সাজেস্ট করছে, দুটো জিমেল আইডি। তো এটা যদি পছন্দ না হয় তাহলে কি করবে, নিচে 3 নম্বর একটা অপশান রয়েছে দেখো create your own Gmail address, তো ওখানে ক্লিক করবে। এখান থেকে তুমি মনের মতো করে একটা জিমেল আইডি তৈরি করতে পারবে, তবে সেটা যেন অ্যাভেলেবেল থাকে। অ্যাভেলেবেল না থাকলে কিন্তু তোমাকে কিছু চেঞ্জ করে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমি নিজের মনের মতো করে একটা ইমেল আইডি দিচ্ছি। দেওয়ার পরে কি করব, নিচের নেক্সট অপশানে ক্লিক করব। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু পরের স্টেপটা চলে আসবে। তো দেখো পরের স্টেপ চলে আসছে, মানে অ্যাভেলেবেল রয়েছে। আর এখানেই দিতে হবে তোমাকে একটা স্ট্রং পাসওয়ার্ড, কারণ এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, এটা একটা নতুন জিমেল আইডি তৈরি হচ্ছে। তো তোমার মনের মতো করে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবে। দেওয়ার পরে সেটা অবশ্যই কোনো একটা জায়গায় লিখে রাখবে। দিয়ে কি করবে, এই নিচের নেক্সট অপশানে ক্লিক করে দিবে। ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে তোমাকে মোবাইল নাম্বার অ্যাড করার কথা বলছে। তুমি চাইলে এখানে স্কিপ অপশানে ক্লিক করে কিন্তু এটাকে স্কিপ করে যেতে পারো, বাট মোবাইল নাম্বার অ্যাড করাটা খুবই জরুরি, কারণ এটা যদি না অ্যাড করো তাহলে কিন্তু পরবর্তী সময় যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাও বা তোমার অ্যাকাউন্টটা যদি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু করতে পারবে না। তাই কি করবে, এই যে মোর অপশানটা রয়েছে এই মোর অপশানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু দেখতে পাবে অ্যাড ফোন নাম্বার নামে একটা অপশান রয়েছে পরের স্টেপে। আর এখানে ক্লিক করে নিচে ডান অপশানে ক্লিক করলে কিন্তু তোমার মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু একটা জিমেল আইডি শো করছে যেটা তুমি দিয়েছিলে। এটা রিভিউ করার জন্য বলছে, তো এখানে রিভিউ করে নিলাম এবং এরপরে কি করব, নিচের যে নেক্সট বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। আর ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমার প্লে স্টোর আইডিটা বা প্লে স্টোর অ্যাকাউন্টটা নতুন করে খুলে যাবে। এখন তুমি যে কোনো অ্যাপ সহজে ইনস্টল করতে পারবে, যে কোনো অ্যাপ সহজে আপডেট করতে পারবে, কোনো চাপ নেই। এইভাবে কিন্তু খুব সহজে 2024 সালের নতুন পদ্ধতিতে নতুন মোবাইল কেনার পর সহজে একটা প্লে স্টোর আইডি বা প্লে স্টোর অ্যাকাউন্ট খুলতে পারবে। তো ভিডিওটা দেখে হেল্পফুল মনে হলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কেমন হয়েছে আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।